আমরা তখন সাততলা ভবনের নিচে ক্লাস করছি। সেই আমাদের সাততলা ভবন ঘেঁষে সেই প্লেনটা জেট প্লেন জেট বিমান ছিল, সেটা এসে একটা প্রাইমারি স্কুলের শাখার ওখানে ওর উপরে মানে ক্র্যাশ করে। সেখানে ক্লাস এইটের এইট পর্যন্ত শিক্ষার্থীরা ছিল, ক্লাস থ্রি থেকে এইট পর্যন্ত যত মানুষ ছিল সবাই মানে অনেক বিস্তৃতভাবে মারা গেছে। কারো বডি অর্ধেক হয়ে জাস্ট অর্ধেক পড়ে আছে আর অর্ধেক নাই, ভিতরে মগজ কিচ্ছু দেখা যাচ্ছে না। কারো মাথা একদম মাথা নাই, জাস্ট বডিটা আছে। এখানে আমাদের অনেক বুয়া আছে, ওনাদের মাথা নাই, জাস্ট বডিটা দেখা যাচ্ছে। আবার কিছু জাস্ট সাদা, মানে চামড়া বডি সাদা নিয়ে বের হচ্ছে, আবার অনেকে পড়ে আছে। তো বলার মতো না এগুলা, তো বহুত বাজে অবস্থা। আর যখন যাই তখন আমরা দুইজন ছিলাম, আমি আমার একটা বন্ধু, তখন যাই, বাট ফায়ার ফায়ার সার্ভিস আসতে বিশ পঁচিশ মিনিট দেরি করছে। ততক্ষণ আমরা অনেক চেষ্টা করছি পানি দেওয়ার, অনেক কিছু দেওয়ার। তারপরেও সেনাবাহিনী পাঁচ দশ মিনিট পরে সেনাবাহিনীরা আসে, তারা এসে যতটুকু পারছে করছে।
ভিতর থেকে কেমন মানুষ উদ্ধার করা হয়েছে এই পর্যন্ত?
সবাই মৃত, আবার কিছু আছে যারা ঢাকা মেডিকেলে এখনো
আপনি তো যেহেতু প্রত্যক্ষদর্শী এখানে ছিলেন, মূলত এই আঘাতটা কোন বিল্ডিং এ করছে?
ছিলাম আমি ওখানে। এটা আগারটা হচ্ছে এখানে এই প্রথম দিকেই এখানে একটা প্রাইমারি স্কুল আছে, মানে প্রাইমারি শাখা, এটা একটা প্রাইমারি শাখা আছে, স্কুল আছে, কলেজ আছে।
আপনাদের মাইলস্টোনের প্রাইমারি শাখা।
কলেজ হচ্ছে আমাদের সাত নম্বর বিল্ডিং, ওই বিল্ডিংটা জাস্ট ঘেঁষে প্লেনটা পড়ছে।